সুমন নামে একটি ছেলে এক সপ্তাহের জন্য দেওঘর গেল। Acharyadev শ্রী দাদা তাকে ফিরতে দিল না। দু মাস দেওঘরে থাকার পর দাদার কথা অমান্য করে সে বাড়ি চলে এলো। দেখুন কি বিপদেই না সে পড়ল। পুরোটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাত দিন থাকবে বলে ঠিক করে সুমন দেওঘর গেল। সেই মতো সাত দিন থাকার পর পরম পূজ্যপাদ দাদার কাছে আশীর্বাদ নিতে গেল, সে বাড়ি আসবে। পূজ্যপাদ দাদা বললেন, আজ মঘা নক্ষত্র, আজ যেতে নেই। পরদিন গেল অনুমতি নিতে। পূজ্যপাদ দাদা আবার বললেন, আজ বৃহস্পতিবার, আজ যাবি না। তারপর দিন সুমন আবার গেল। দাদা বললেন, শুক্রবার ঠাকুরের জন্মবার, যায় নাকি? তারপর দিন সেই একই কথা। শনিবার যাওয়া ভালো না। রবিবার এলো। পূজ্যপাদ দাদা বললেন, রবিবার নিষ্ফলা দিন, যেতে নাই। এই করে দু মাস কেটে গেল। দু মাস পর সুমন ভাবল, আর না, অনেক দিন বাড়ি ছাড়া, ফিরতেই হবে। একদিন রাত্রিবেলা সুমন পূজ্যপাদ দাদাকে বলল, কাল বাড়ি যাব। দাদা বললেন, গাড়ি গেলে তো যাবি। পূজ্যপাদ দাদা আর কিছু বললেন না। সুমন প্রণাম করে চলে এলো। পরদিন সকালে সুমন স্টেশনে গিয়ে দেখল সেদিন ট্রেন আসেনি, কোথায় আটকে গেছে, ট্রেন আজ যাবে না। আবার ফিরে এলো সে দেওঘর, সোজা দাদার কাছে চলে গেল। পূজ্যপাদ দাদা হাসলেন, সুমনকে বললেন, কিরে সুমন, গেলি না? আজ্ঞে গাড়ি যায়নি। পূজ্যপাদ দাদা মুচকি হেসে মুখ ফিরালেন। দাদা সব জানেন। পরের দিন সুমন সোজা দাদার কাছে গিয়ে বলল, আজ্ঞে আমি যাচ্ছি। পূজ্যপাদ দাদা মাথা নাড়লেন, কিছু বললেন না। যে ট্রেনে সুমন আসবে সে ট্রেন মাঝ রাস্তায় বন্ধ হয়ে আছে, আসবে না। বিহার বেঙ্গল বর্ডারে এক বিরাট অ্যাক্সিডেন্ট হয়, সেই কারণে গাড়ি পাঁচ ঘন্টা বন্ধ ছিল। তাই সে কোনো রকমে দু তিনটে ট্রেন বদলে খুব কষ্ট করে পরের দিন ভোরবেলা সে গুয়াহাটি এসে পৌঁছায়। বাড়ি আসার এক সপ্তাহ পর সন্ধ্যাবেলা বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে মন্দিরে যাচ্ছিল সুমন। হঠাৎ এক গুরুভাই ফোন করলো, সুমনের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে। শুনে ওর বাবা মা ছুটে গেল মেডিকেল কলেজের দিকে। ওর পা ভেঙে গেছে। ও বাবা মাকে সান্ত্বনা দিচ্ছে, আমার কিছু হয় নাই, আমি ভালো আছি, মন্দিরে যাচ্ছিলাম বলে বেঁচে গেলাম। সুমনের মা বলল, পূজ্যপাদ দাদা সব জানতেন, তাই ওকে রেখে দিতে চেয়েছিলেন নিজের কাছে। ছেলে বুঝল না, চলে এলো, সেই কারণে এই বিপদ হলো। উনি সবাইকে দয়া করেন, কিন্তু আমরা তা নিতে জানি না, আমরা তাও বুঝতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রাআনন্দিত joyguru, বন্দে পুরুষোত্তমম।